হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দর্শক ভাইয়েরা, আবারও নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি আছি এই মুহূর্তে ঢাকার সদরঘাট। তা আমার সামনে আছে এমভি টিপু 14 চরফ্যাশন বেতুয়ার নৌযান। তো দর্শক ভাইয়েরা, আমি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে সৌন্দর্য কারুকার্য দেখাবো ইনশাআল্লাহ।
তো দর্শক ভাইরা, এমভি টিপু 14 ঢাকা দৌলতখান হাকিমুদ্দিন মোংলা সিদ্ধার বেতুয়া নৌযান। তা আমি আজকে আপনাদেরকে ভিতরে নিয়ে যাবো, আর ভিতরে যে সৌন্দর্য কারুকার্য, কেবিন, ভিআইপি, আশা করি এগুলো সব আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো দর্শক ভাইরা, আর কথা নয়, চলুন এখন আমরা ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক ভাইরা, দেখতে দেখতে টিপু 14 নৌযানের ভিতরে ঢুকে গেলাম। তো দর্শক ভাইরা, টিপু 14 নৌযানের যাত্রী আছেন যারা কেবিনের, আশা করি এখান থেকে যা যা কেবিনের চাবিগুলা বুঝে নেবেন। কেবিনের চাবিগুলো এখান থেকে বুঝে নেবেন। আর অপরিচিত লোকের কোনো কিছু আপনারা খাবেন না, নিজ দায়িত্বে মাল রাখবেন। কোনো কিছু হারানো গেলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী নয়। তা আশা করি এখন আপনারা আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এখানে জীবন রক্ষাকারী সরঞ্জাম লাইফ বয় হইতে সমস্ত নামগুলা দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে পড়ে নেবেন। এখানে হুঁশিয়ারি মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, সুতরাং সময় বাঁচতে এগিয়ে কখনো অতিরিক্ত যাত্রী হয়ে লঞ্চে আরোহণ করিবেন না। তো দর্শক ভাইরা, চলে গেলাম আমরা আবারও সেই বিখ্যাত ঐতিহ্যবাহী চরফ্যাশন বেতুয়ার নৌযান। দর্শক ভাইরা, এখন আমি ভিতরের দিকে প্রবেশ করতেছি। এখানে যাত্রীদের সুবিধার জন্য টিভি আছে, লাইফ বয় আছে, ফ্যান আছে। আমরা দেখতেছি মাশাআল্লাহ প্রচুর পরিমাণ যাত্রী আছে লঞ্চে। এই সব পিছনের দিকে আমি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে ইঞ্জিন রুমে নিয়ে যাব। এখানে পাবেন আপনার সুস্বাদু খানা।
এই সে মহাজন বসার ক্যাশ। এই যে এখানে আপনারা ভাত, মাছ, তরু তরকারির নামগুলো দেওয়া আছে, ইনশাল্লাহ রেটগুলো আপনারা সুন্দরভাবে পড়ে নেবেন। এবার এই যে টিপু সাহেব স্মরণীয় বাণী, গোলাম কিবরিয়া টিপু সাহেব। তো দর্শক ভাইরা, এই ক্যান্টিনের মহাজন, এই যে আসলে মহাজন তো আল্লাহ, সে হচ্ছে জিম্মাদার। তা আপনারা দোয়া করবেন আল্লাহ যে উত্তম রিজিক খাওয়ার এমনকি মানুষের সেবা করার তৌফিক দান করে। তো দর্শক ভাইরা, এই সে পিছনের দৃশ্য, এখানে আছে তিনটি করে ছয়টি বাথরুম। এখানে আছে আমরা দেখতেছি একটি ক্যান্টিন, চা বিস্কুট পাশে আছে, সেপ জুস, ঠান্ডা পানি আর লেমন তো সবকিছু এখানে পাওয়া যায়। এখন আমি নৌযানের দ্বিতীয় তলা প্রবেশ করতেছি, আপনারা আমাদের সাথেই থাকুন। তো দর্শক ভাইরা, এই সে তৃতীয় তলা ওঠার সেরে আমি এখন তৃতীয় তলা প্রবেশ করতেছি, আপনারা আমাদের সাথে থাকুন। তো দর্শক ভাইরা, এই সে তৃতীয় তলার পরিবেশ।
এখানে আছে আলহামদুলিল্লাহ তবলিগি জামাতের অনেক সাথী, হয়তো জামাত জিম্মাদার সাথীরা এখানে কাজ করতেছে। যে আমির সাহেব, জামাত কোন জায়গায় পড়ছে আপনাকে? বললা কোন জায়গা? চরফ্যাশন চরমাইনকা। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি তবলিগ জামাতের সাথীরা মেহনত করতেছে, আপনারা দোয়া করবেন। তো দর্শক ভাইরা, এই সে তৃতীয় তলা, এখানে মহিলা টয়লেট আছে, পুরুষ টয়লেট আছে, স্টাফ কেবিন আছে। আসেন আমরা একটু স্টাফ কেবিনটা দেখি কি পরিস্থিতি। এই সে একটি স্টাফ কেবিন। তো দর্শক ভাইরা, এই হচ্ছে চতুর্থ তলা প্রবেশের সিঁড়ি। আমি এখন চতুর্থ তলা প্রবেশ করতেছি এমভি টিপু 14 নৌযান। তো দর্শক ভাইরা, আমি এখন লঞ্চের দ্বিতীয় তলা কেবিনে প্রবেশ করতেছি। এই যে লঞ্চের দ্বিতীয় তলা কেবিনের সৌন্দর্য পরিবেশ। তো দর্শক ভাইরা, এখানে হচ্ছে নামাজের জায়গা, আপনারা সুন্দরভাবে এখানে নামাজ পড়ে নিতে পারবেন। তো দর্শক ভাইরা, হচ্ছে সামনের দৃশ্য। এখন আমরা একটু কেবিনের দিকে যাবো, চলেন কেবিনের কি পরিস্থিতি দেখি। তো দর্শক ভাইরা, আমি এখন দ্বিতীয় তলা কেবিন সাইডে আছি। এখানে আছে যাত্রীদের সুবিধার জন্য বসার মতো চেয়ার। এখানে আছে আপনার বেসিং, দুটো বাথরুম, টয়লেট। তো দর্শক ভাইরা, চলে আসলাম টিপু 14 নৌযান ভিআইপি কেবিনের ভিতরে। তো এখানেই প্রথমে আমরা দেখতেছি দুই পাশে সারিবদ্ধ আছে সোফা, খুব মনোরম পরিবেশ। এয়ার কন্ডিশন ফিট করা এসি। এখানে আছে dining table, tissue box, glass.
এখানে আপনার চা কফি বানানো হয়, আছে এখানে ফ্রিজ। তো দর্শক ভাইরা, এখানে আছে একটি ক্যান্টিন, ঠান্ডা পানি, এখানে আছে লেমন জুস, আরসি, বিভিন্ন রকমের পরিবেশের জিনিস এখানে পাওয়া যায়, আছে কফি। তো দর্শক ভাইয়েরা, আমি নৌযানের তৃতীয় তলা হাতের ডান পাশে আছি। এখানে যাত্রীদের সুবিধার জন্য পাশে বসার চেয়ার আছে। এমভি টিপু 14 চরফ্যাশন বেতুয়ার নৌযান। টিপু 14 নৌযানের তৃতীয় তলা, সামনের দৃশ্য। তো দর্শক ভাইরা, টিপু 14 নৌযানের চতুর্থ তলা মাস্টার ফ্রিজের সামনে আমি এখন। এই সে মাস্টার ফ্রিজ, এই সে ঢাকা পুরা পল্টনের দৃশ্য। দেখেন কি পরিবেশ, প্রচুর পরিমাণ যাত্রী। এই সে মাস্টার স্টাফ কেবিন, এখানে দুটো ফ্যান আছে, গ্লাস আছে, চার্জ দেওয়ার মতো জায়গা আছে, দুটো বালিশ আছে, বিস্তার বেডিং আছে। দর্শক ভাইরা, এসে ফ্যামিলি কেবিন, এখানেও দেখতেছি সোফা বিছানো আছে, দুটো বালিশ আছে, ফ্যান আছে, গ্লাস আছে।
তো দর্শক ভাইরা, এই হচ্ছে টিপু 14 নৌযানের কেবিন। এখানে আছে আমরা দেখতেছি দুটো ফ্যান আছে, একটি টিভি আছে, ড্রেসিং টেবিল আছে, জগ গ্লাস টিস্যু আছে, দুটো সোফা আছে, দুটো বালিশ আছে, দুটো তোষক আছে। পাশে গ্লাস আছে। তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা আমাদের পাশেই থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা আমাদের চ্যানেলে এখনো নতুন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।